আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ পুলিশের সাবেক আইজি জনাব বেনজির আহমেদকে নিয়ে বাংলাদেশে অনেক দিন যাবৎ তোলপাড় চলছে। তিনি যখন আইজি ছিলেন তখনও তোলপাড় ছিল, র্যাবের ডিজি ছিলেন তখনও ছিল, এবং যখন পদ থেকে চলে গিয়ে অবসরে গিয়েছেন তখনও তাকে নিয়ে আলোচনার কমতি ছিল না। তাকে নিয়ে কয়েকটি পত্রিকায় যে প্রতিবেদন ছাপা হয়েছে তার দুর্নীতি, অনিয়ম এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে, এটিও সারা বাংলাদেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। বিষয়গুলো নতুন নয়, অদ্ভুত নয়, এবং সবাই কম বেশি এরকমই আন্দাজ করেছিল যে এই লোকটির দ্বারা এরকমই সম্ভব, অর্থাৎ জনাব আইজির, জনাব বেনজির, এই যে দুটো পথ এবং একজন মানুষ এবং একটি পথ একত্র হয়ে গিয়েছে আইজি বেনজির, সেটার যে রসায়ন, সেই রসায়ন দ্বারা কেউ আশা করেনি যে এই লোক খুব বড় একটি মসজিদ নির্মাণ করবেন, এতিমখানা পরিচালনা করবেন, মক্কা এবং মদিনাতে গিয়ে তিনি রাসূলের দরবারে তিনি জিয়ারত করবেন, তাওয়াফ করবেন। তিনি করেছেন অবশ্যই এই জিনিসগুলো, কিন্তু এগুলো কখনোই তার পরিচয়ের মূল উপলক্ষ হয়নি, বরং যে জিনিসগুলো হয়েছিল এই জিনিসগুলোই সবাই আশা করেছিল। কাজেই এটা যখন পত্রিকায় এলো সেটি নিয়ে খুব বেশি মাতামাতি কেউ করেনি, আশা করেনি যে বেনজির তো আসলে নিজের থেকে বেনজির হননি, তাকে বেনজির বানানো হয়েছে, অর্থাৎ কেউ তাকে নিয়োগ দিয়েছেন এ পদে। আর তিনি যদি দুর্নীতি করে থাকেন, যে পরিমাণ তিনি দুর্নীতি করেছেন তার চেয়ে হাজার হাজার গুণ দুর্নীতির অধিক ক্ষেত্র তিনি কারো কারোর জন্য তৈরি করে দিয়েছেন। ফলে এই যে তার যে দুর্নীতি, এই দুর্নীতিটি তিনি যখন ক্ষমতায় থেকে করেছেন, ক্ষমতা থেকে চলে যাওয়ার পর করেননি, তখন তার যারা কর্তা ছিলেন, অধিকর্তা ছিলেন, তারা চোখ বুজেছিলেন। এর কারণ হলো বেনজির যা নিয়েছে তার চেয়ে আরো অনেক অনেক বেশি তিনি দিয়েছেন। আর বাংলাদেশে যেহেতু এ ধরনের ঘটনা অহরহ, কাজে এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। একইভাবে সেনাবাহিনীর সাবেক প্রধান জনাব আজিজ, জেনারেল আজিজ, তাকে নিয়েও একেবারে বিশ্বে তোলপাড় শুরু হয়েছিল আল জাজিরার একটি প্রতিবেদনের মাধ্যমে, প্রাইম মিনিস্টার্স ম্যান।
এবং আমার ক্ষুদ্র সাংবাদিকতার যে অভিজ্ঞতা এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে যতটুকু আমার জানা রয়েছে, তার প্রেক্ষিতে একজন সিটিং সেনাপ্রধান, সেটা বুরুন্ডির হোক, উগান্ডার হোক কিংবা ভুটানের হোক, পৃথিবীর কোনো গণমাধ্যম আল জাজিরার মতো, যেমন Fox News, Al Jazeera, B B C, C N N, Deutsche Welle, তো এরকম প্রথম সারির যে সকল আন্তর্জাতিক গণমাধ্যম রয়েছে, কোনো গণমাধ্যম সিটিং কোনো প্রধানমন্ত্রী এবং সিটিং কোনো সেনাপ্রধানকে নিয়ে এইরকম প্রতিবেদন কখনো তৈরি করেনি। তো সেই প্রতিবেদনের পর তিন বছর চলে গেছে। অনেকটা সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই কেউ কথা রাখেনি কবিতার মতো, তেত্রিশ বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। তিন বছর কেটে গেল, এটি নিয়ে বাংলাদেশের ভেতরে এবং বাইরে কেউ নড়াচড়া করেনি। আজিজ সাহেব দুবাই গিয়েছেন, আজিজ সাহেব আমেরিকাতে গিয়েছেন সেনাপ্রধান হিসেবে। তাকে সেখানে আমেরিকান আর্মি লাল গালিচা সংবর্ধনা দিয়েছে এই প্রতিবেদনের পর। তো তিন বছর পর এমন কেন হলো, এটি নিয়ে আলোচনা করব। প্রথমে বেনজির সাহেবকে নিয়ে বলে নেই, তারপর আজিজ সাহেব। যদিও এই দুজনের সঙ্গে নিদারুণ একটা বন্ধুত্ব তৈরি হয়েছিল। আমরা কতগুলো প্রতিবেদনে দেখেছি যে আজিজ সাহেবের যে অভিযুক্ত ভাই যারা ছিলেন তাদের সঙ্গে বেনজির সাহেবের একটি সংযোগ ছিল। বেনজির সাহেব যখন অফ ড্রেসে, অর্থাৎ রুমের মধ্যে সাধারণ পাজামা পরে তিনি যখন গেঞ্জি পরে বসেছিলেন, ঠিক ওইরকম একটি অন্তরঙ্গ মুহূর্তে তার রুমে সেনাপ্রধানের ভাই বা ভাইয়েরা বা তার বন্ধুরা সেখানে উপস্থিত ছিলেন। এরকম একটি ছবি আমরা সামাজিক মাধ্যমে দেখেছি। এবং এই দুজনের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক এবং সখ্যতাও মোটামুটি দৃশ্যমান ছিল। এবং এখন যে বিপদ বিপত্তি তাও যেমন একসাথে এসছে, আবার তাদের যে সুসময়গুলো ওগুলো সমসাময়িক। ফলে জনাব আজিজ এবং জনাব বেনজির এই দুজনের কপাল একেবারে একসঙ্গে, মানে কপাল ঘষাঘষি করলে যেভাবে একজনের কপালের সঙ্গে আর একজনের কপালের সম্মিলন ঘটে, একজনের সৌভাগ্যগুলো আরেকজনের সৌভাগ্যে চলে যায়, একজনের দুর্ভাগ্যগুলো আরেকজনের দুর্ভাগ্যে চলে যায়, ঠিক এইরকম আমাদের বাংলাদেশে আজিজ এবং বেনজির একেবারে যেন মানিক জোড়, হরিহর আত্মা। ভালো হোক মন্দ হোক, অনাগত দিনে কি হবে আমরা জানি না। খবর হলো বেনজিরের যে সহায় সম্পত্তি, এগুলো ক্রোক করা হয়েছে। তিনি একটি পয়সা ব্যাংক থেকে তুলতে পারবেন না এবং তার যে সহায় সম্পত্তি রয়েছে এগুলোতে তিনি থাকতে পারবেন না। তার সেই সুখের প্রাসাদটি প্রায় দশ হাজার স্কোয়ার ফিটের বর্গফুটের গুলশানে তার যে মহামূল্যবান একটি অ্যাপার্টমেন্ট রয়েছে, যেটি তিনি হাতিল কোম্পানি থেকে বহু কোটি টাকা খরচ করে এটি তিনি সাজসজ্জা করেছিলেন। তো সেই বাসাতে তিনি হয়তো থাকতে পারবেন না। তিনি যে ভূমি ক্রয় করেছেন সেগুলোতে তিনি যেতে পারবেন না। তিনি যে রিসোর্ট তৈরি করেছেন সেখানেও তিনি যেতে পারবেন না। এখনো পর্যন্ত যদি হাইকোর্ট যে রায়, যদি হাইকোর্ট তার পক্ষে রায় দেয় সেটা ভিন্ন একটা কথা। তো এরকম এটা মনে হচ্ছে একটা বজ্রপাতের মতো, নিদারুণ একটি বজ্রপাত। এটি আমরা বাংলাদেশে কেউ আশা করিনি। তো যার কারণে কি হচ্ছে, আমাদের যে অতীত অভিজ্ঞতা, সেই অতীত অভিজ্ঞতার কারণে মনে হচ্ছে যে সম্ভবত তিনি উচ্চতর আদালত থেকে রিলিফ পেতে পারেন, বা এটি একটি আইওয়াশ হতে পারে, বা তলে তলে অনেক কিছু হচ্ছে, বা প্রকাশ্যে আমেরিকাকে দেখানোর জন্য, দেশবাসীকে দেখানোর জন্য এরকম কোনো ঘটনা ঘটতে পারে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, আজিজ সাহেব এবং বেনজির সাহেব এ দুজনের যতটুকু বেইজ্জতি হওয়ার পুরো বেইজ্জতি তারা হয়ে গিয়েছেন। এখন তাদের যে জীবিত থাকা, এই জীবিত থাকার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদেরকে মৃত্যু দিতেন, সেই মৃত্যুটি তাদের জন্য এবং তাদের পরিবার পরিবারের জন্য, পরিজনের জন্য তুলনামূলকভাবে সম্মানজনক ছিল এবং স্বস্তিদায়ক ছিল। এক। দুই নম্বর হলো যে এই দুজন লোকের যারা পরবর্তী বংশধর, ছেলে মেয়ে, নাতি পুতি, ওনারাও তাদের এই যে দুর্নামি এবং বদনামি, তারা যদি একেবারে উচ্চতর আদালত থেকে নির্দোষ প্রমাণিত হন, তবুও এই সন্দেহ, এই অপবাদ তাদেরকে তাড়া করবে। তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর পরেও এই জিনিসগুলো কিন্তু বন্ধ হবে না, কখনোই বন্ধ হবে না। তো সর্বনাশ যা হবার তা তাদের হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো, এই জিনিসগুলো এই মুহূর্তে আওয়ামী লীগ কেন করল? তাদেরকে এই জিনিসগুলো করার খুব বেশি দরকার ছিল? অথবা কেন এই সময়টিতে আওয়ামী লীগ তাদেরকে বুকে জড়িয়ে ধরল না? এর কারণ হলো, এই দুজন লোক যখন ক্ষমতায় ছিলেন, তারা ঠিক সেই সময়টাতে তিনি যখন মেট্রোপলিটন কমিশনার ছিলেন, ঠিক তখনই তো বোধহয় দু হাজার চোদ্দ সালে নির্বাচন হলো।
তো তিনি সর্বোচ্চ পুলিশ বাহিনীকে সবাইকে নিয়ে তিনি কিন্তু সরকারের পক্ষে কাজ করেছেন। আর দু হাজার আঠারো সনের যে নির্বাচন, সেখানে জেনারেল আজিজের যে ভূমিকা, অসামান্য ভূমিকা, পুরো সেনাবাহিনীটিকে নিউট্রালাইজ করে মাঠে পাঠিয়ে একটা আইওয়াশ করে পুরো সেনাবাহিনীকে ছোট ছোট ব্যারাক, অর্থাৎ তারা যে দায়িত্ব পালন করতে গিয়েছিলেন সেখানে তাদেরকে বসিয়ে রেখে পুরো নির্বাচন কর্মটির যে শৃঙ্খলা রক্ষা, এটি সেনাবাহিনী তখন পুলিশের হাতে ছেড়ে দিয়েছিল। অথচ যেদিন সেনাবাহিনী মাঠে গিয়েছিল সেদিন কিন্তু সারা বাংলাদেশে একটা আনন্দের বন্যা বয়ে গিয়েছিল। সেনাবাহিনী টহল দিচ্ছিল, আমি একজন প্রার্থী ছিলাম, আমি আসার স্বপ্ন দেখছিলাম এবং আমার ওই এলাকাতে যারা সেনা কমান্ডার ছিলেন তারা বিএনপির লোকদেরকে খুঁজে খুঁজে বের করে বলেছেন যে আপনারা মাঠে কেন নামছেন না, মাঠে নামেন, বিএনপি প্রার্থীর পোস্টার কে ছিঁড়েছে, এই সমস্ত প্রশ্ন করার পরে উইদিন এক দুই ঘন্টার মধ্যে পুরো নির্বাচনী এলাকার চেহারা পাল্টে যায়। শত শত মিছিল ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পর্যায়ে হতে থাকে। কিন্তু এই ঘটনা ছয় ঘন্টা সাত ঘন্টার বেশি স্থায়ী হয়নি। এরপরই আমরা দেখলাম যে সেনাবাহিনীকে ব্যারাকে নিয়ে যাওয়া হয়েছে, পুলিশ তাদের খাবার দাবার পাঠিয়ে দিচ্ছে, পোলাও কোরমা পাঠিয়ে দিচ্ছে, খাসি জবাই হচ্ছে, আর তারা রাস্তায় টহল দিচ্ছে না। এবং অনেক সেনাবাহিনীর কর্মকর্তা সাধারণ জনগণের নিকট নম্বর দিয়েছিলেন যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করার জন্য। পরবর্তীতে জনগণ যখন বিপদে পড়ে ফোন করলো, তারা আর ফোন ধরেননি। তো এই যে একটা ইউনিক সার্ভিস, এটি জনাব আজিজের নেতৃত্বে আওয়ামী লীগের জন্য হয়েছিল এবং আওয়ামী লীগ এই বিষয়টি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ না করে কেন আজিজের উপর চড়াও হলো, এটি আমার একটা প্রশ্ন। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে জেনারেল আজিজ যখন সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করলেন তখন তিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন যে নির্বাচিত হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য। এবং তিনি যখন এমপি ছিলেন তখন দেখা গেল যে তিনি যে আসনটি টার্গেট, সে আসনে মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া, আওয়ামী লীগের অত্যন্ত এমিনেন্ট, পাওয়ারফুল, এমনকি তার সন্তানরাও, রনির নামক একজন সন্তান আছে খুবই পাওয়ারফুল, তো তার মতো লোককে বাদ দিয়ে অন্য একজন আওয়ামী লীগ নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং সবাই বলাবলি করছিল যে তিনি মূলত জেনারেল আজিজের সুপারিশে সেখানে সংসদ সদস্য হয়েছেন।
তো এই যদি হয় অবস্থা, অর্থাৎ জেনারেল আজিজের সুপারিশে একজন এমপির মনোনয়ন হয়, আর সেখানে জেনারেল আজিজ রিটায়ার্ড করার পর কেন তিনি মনোনয়ন পেলেন না? একইভাবে যদি বেনজির সাহেবের কথা ধরেন, তাহলে তারও এই রিটায়ার্ড করার পরে কিছু একটা তার দরকার ছিল। তিনি রাষ্ট্রদূত হতে পারতেন, তিনি টেকনোক্র্যাট কোঠায় প্রতিমন্ত্রী হতে পারতেন, বা অন্য যে কোনো পদ পদবি তিনি যদি পেতেন, তাহলে আমার বিশ্বাস যে কালের কণ্ঠ থেকে শুরু করে অন্য যে কোনো পত্রপত্রিকা একটা টু শব্দ তার বিরুদ্ধে লিখত না। বাংলাদেশ হলো শক্তের ভক্ত, নরমের জম। যার ক্ষমতা আছে সবাই তার পদলেহন করে, আর যেই মুহূর্তে সবচেয়ে বড় মানুষটি ক্ষমতা থেকে চলে যায় অমনি তাকে সবাই আক্রমণ করে। তো সেই দিক থেকে এই যে ভীরু কাপুরুষ যে একটা গোষ্ঠী রয়েছে, যারা সবসময় দুর্বলের উপর অসহায়ের উপর অত্যাচার করে, এদের মুখে কেন আওয়ামী লীগ এই জেনারেল আজিজকে এবং আইজি বেনজির সাহেবকে ঠেলে দিল? এর উদ্দেশ্যটা কি? এখানে আওয়ামী লীগ কি কোনো politics করলো, বা আওয়ামী লীগ কি এখান থেকে কোনো দেশীয় এবং আন্তর্জাতিক ফায়দা নিতে চাচ্ছে? আওয়ামী লীগ কি এই দুজনের প্রতি আসলে বিরক্ত, বা আওয়ামী লীগ কি তাদের দুর্নীতি যে খবর প্রচারিত হয়েছে এই বিষয়টি আওয়ামী লীগ কি জানতো না, বা আওয়ামী লীগ কি এই বিষয়টি খুবই যাকে বলা হয় ঘৃণা করছে, বা তাদের দলে বেনজির বা আজিজ সাহেবের মতো এরকম অভিযুক্ত কোনো লোক নেই, বা এই দুজন যে কর্মকাণ্ড করেছে এই দুজনের কর্মকাণ্ডে আওয়ামী লীগের যে সতীত্ব সেটা কি নষ্ট হয়েছে? তা না হলে আওয়ামী লীগ কেন এদেরকে এই মুহূর্তে ফেলে দিল? এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা খুব জরুরি। এর কারণ হলো Benazir is not a in person, মানে তাকে তার একক ব্যক্তিত্বের মধ্যে সীমাবদ্ধ রাখা চলবে না। Aziz is also not a person. এ দুজনই একটা ইনস্টিটিউশন, দুজনই একজন উদাহরণ। এবং গত সেই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের সেনাবাহিনীতে এবং আমাদের পুলিশ বাহিনীতে একজন দ্বিতীয় বেনজির এবং দ্বিতীয় আজিজ তৈরি হয়নি, যাদের সঙ্গে সরকারের যে সম্পর্কটা একেবারে হরিহরাত্মার মতো। আওয়ামী লীগ বলতেই বেনজির, বেনজির বলতেই আওয়ামী লীগ, সরকার বলতেই বেনজির, সরকার বলতেই আওয়ামী লীগ। আবার একইভাবে সেনাপ্রধান আজিজ বলতেই আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের সরকার বলতেই আজিজের সরকার। মানে তারা তাদের জীবন এবং যৌবন দিয়ে দলকে এবং সরকারকে একেবারে সমস্ত রাষ্ট্রীয় প্রোটোকলের বাইরে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে, মরণের ঝুঁকি নিয়ে এবং সমস্ত লোক লজ্জা, মান সম্মান সব কিছু পায়ে মারিয়ে তারা কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আওয়ামী লীগের সেবা করে গিয়েছে। এখন এই সেবার মুহূর্তে তাদের এই বৃদ্ধ বয়সে, তারা উভয়ই এখন বয়োবৃদ্ধ, তারা এই হঠাৎ করে যে বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছে, সেই সময় যদি তাদের সেই অর্থগুলো নিয়ে নেওয়া হয়, সম্পত্তিগুলো নিয়ে নেওয়া হয়, তারা খাবে কি, তারা যাবে কোথায়? তারা নিষেধাজ্ঞাপ্রাপ্ত, দেশের বাইরেও তারা যেতে পারবে না, এমনকি ভারতেও তারা যেতে পারবে না, গ্রামে যেতে পারবে না। ঢাকা শহরে তাদের যে থাকার জায়গা ছিল সেগুলো যদি ক্রোক করে ফেলে, তাহলে এই লোকগুলোর অবস্থা কি হবে? আওয়ামী লীগ কি তাদেরকে আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে? আওয়ামী লীগ চাচ্ছে যে এই লোকগুলো ইঁদুরের বিষ খেয়ে মারা যাক, কিংবা এইগুলো বদনার মধ্যে সেই হারপিক ঢেলে হারপিক খেয়ে তারপর তারা মারা যাক। তা না হলে এরকম সম্মানিত মানুষদেরকে এইরকম অবস্থায় ফেলে দেওয়াটা, এটা আমার কাছে কিছুতেই এগুলো মনে হচ্ছে না যে এটা কেমন যেন একটা উলট পালট ঘটনার মতো হয়ে গেল। বরং আওয়ামী লীগ যদি তাদেরকে আশ্রয় দিত, প্রশ্রয় দিত, তাদেরকে রক্ষা করতে আওয়ামী লীগের কিছুই হতো না। যেখানে একটা পুরো ডামি ভোট হয়ে গেল এবং সেই ডামি ভোটের ভিত্তিতে একটা সরকার হয়ে গেল, যেখানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়ে গেল, ব্যাংক থেকে যেখানে লক্ষ কোটি টাকা লোপাট হয়ে গেল, সেখানে বেনজির এমন কি করেছে বলেন, আজিজ এমন কি করেছে বলেন? সেই তুলনায় তো অন্যান্যদের তুলনায় তার একটা বাদামের বিসিও নয়, যেটাকে আমরা পিনাট বলি, বাদামের বিসি, এরকমও নয়। তো এখন এদেরকে মেরে এরা তো এমনিই তারা মরে গিয়েছে, তাদের এখন কোনো ক্ষমতা নাই। তাদের ক্ষমতা ছিল যখন তাদের উর্দি ছিল, এবার ইন পাওয়ার, তখন যদি আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, পত্রপত্রিকাগুলো তাদের বিরুদ্ধে লিখত, তখন আমি মনে করতাম যে না, আমরা একটা বীরের জাতি, আমরা সেই কাজ করেছি। এখন তারা অসহায়, দুর্বল, এই অবস্থায় তাদেরকে মেরে তাদেরকে অপদস্থ করে কি লাভ আওয়ামী লীগের? এটা আমি আমার মাথায় ঢুকছে না। দুই নম্বর হলো যে যেভাবে বেনজির সাহেবকে ধরা হয়েছে, একইভাবে যদি আজিজ সাহেবকে ধরা হয় এরপর, তাহলে এই সাসপেন্সটা, এই রোমান্সটা আরও নতুনভাবে মঞ্চায়িত হবে। কিন্তু এটা বেশি দিন থাকবে না, এক দুই মাস পরে থাকবে। তখন কি হবে? আজিজ এবং বেনজিরের যে এক্সটেন্ডেড ভার্সন, সেই ভার্সন লোকজন আশা করবে। যেমন শাহরুখ খান জওয়ান সিনেমা করল, বা থ্রি ইডিয়টস করলো আমির খান, কিন্তু জওয়ান বা থ্রি ইডিয়টসের পরে পাবলিকের যে আশা, আরও বড় সিনেমা, আরও সুন্দর, আরও চমৎকার। তো তদ্রূপ এখন বেনজির সাহেবকে দিয়ে বা আজিজ সাহেবকে দিয়ে যে নাটক, যে সাসপেন্স, যে ড্রামা, যে সিনেমা, যে থ্রিল, যা কিছুই বলেন না কেন, বা যে ন্যায় বিচার, যে সুশাসন, কিংবা যে ন্যায়পরায়ণতার যে দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা চলছে, এটি কয়েকদিন পর থেমে যাবে। তখন জনগণ বলবে যে বেনজির বাবাকে ধরো, মানে বেনজির যে অপরাধ করেছে তার গডফাদারকে ধরো, আজিজ সাহেব যে অন্যায় করেছে তার গডফাদারকে ধরো, তার গড মাদারকে ধরো, তার গড সিস্টারকে ধরো, তার গড সানকে ধরো, পুত্রকে ধরো। এরকম মানুষের আকাঙ্ক্ষা বাড়তেই থাকবে। তখন এত মানুষের এত আকাঙ্ক্ষা নিয়ে আওয়ামী লীগ তখন আসলে কি করবে, এটাই প্রশ্ন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।